এখানে দাম বিক্রি করে এখন বিক্রি করা হচ্ছে।
آخر موديل.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আছি আমরা হারেজ, মদিনা সবচেয়ে বড় মার্কেট হারেজ। মদিনা যারা আসছে এবং সবাই হারেজ মার্কেট সবাই চিনে এক নামে। হ্যাঁ, এখানে নতুন থেকে পুরাতন সবকিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর এবং অনেক কিছুই পাওয়া যায় এখানে। অবশ্যই যারা মদিনাতে আসবেন উমরা করতে বা ঘুরতে, তারা হারেজ মার্কেট আসবেন শুক্রবার, সাপ্তাহিক শুক্রবারে। এটা হচ্ছে উহুদ পাহাড়, আর এটা এই যে হারেজ আমরা আসছি। বিভিন্ন ধরনের মার্কেট এখানে, মানে বলার মতো কিছু বাসায় নেই। এদিকে হচ্ছে জুতার মার্কেট, এই যে জুতা পাওয়া যায় এদিকে, এদিকে ব্যাগ, এদিকে ওয়াশিং মেশিন, এই যে বোরখা, এই যে আসবাবপত্র জিনিস, টিভি, ফ্রিজ। ও আপনি এদিকে মার্কেট। আরে এমন একটা মার্কেট যে মার্কেটে সবকিছু কম দামে সস্তা পাওয়া যাচ্ছে। এদিকে বিক্রি হচ্ছে ব্লেন্ডার মেশিন, মার্কিং করে বিক্রি করা হচ্ছে। এখানে সবচেয়ে মজাদার জিনিস হচ্ছে এখানে সবকিছু ডিসকাউন্ট বিক্রি করা হয় অবশ্যই। আসলে এখানে আসলে মনে হয় যে এক টুকরো গুলিস্তান, পুরা গুলিস্তানের মতো মার্কেট। এখানে বাংলাদেশি সামান অনেক পাওয়া যায়। বিশেষ করে যারা লো বাজেটের সামান চায় দেশে যাওয়ার জন্য, যেমন কসমেটিক্স, ব্লেন্ডার, পেন, জুতা, শ্যাম্পু বা বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। এখানে দাম বিক্রি করে এখন বিক্রি করা হচ্ছে।
آخر موديل.